আসসালামু আলাইকুম। আজ আমি আছি সুনামগঞ্জের হাওরের ভেতরে একটি ডেয়ারি ফার্ম ভিজিটে। সেখানে আধুনিক প্রযুক্তির মেশিন দ্বারা দুধ দহন করা হয়। ওখানে তিন জাতের গরু আছে, কলেস্ট্রিয়ান, জার্সি এবং শাহিওয়াল। এই ভিডিওটি পুরোটাই দেখলে আপনি বুঝতে পারবেন ইচ্ছা এবং মনোবল থাকলে যে কোনো জায়গায় আপনি উদ্যোক্তা হতে পারবেন। চারপাশে হাওরে বেষ্টিত একটি ফার্ম, সুন্দর এবং মনোরম পরিবেশে এই ফার্মটি। আপনারা দেখতে পাচ্ছেন এখানে বিভিন্ন জাতের গরু আছে। কালো এবং সাদা জাতের যে গরুটা দেখতে পাচ্ছেন, এইটার জাতের নাম হচ্ছে জার্সি। এটা সুস্বাস্থ্যবান হয় এবং দুধের জন্য বিশেষ করে এই গরুটির বিকল্প নেই। তো বন্ধুরা, আসেন আমরা খামারের সাথে কথা বলে দেখি যে এখানে কি কি গরু আছে এবং কয়টি গরু আছে।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, আপনার নাম কি?
মোহাম্মদ সেজুল।
আমি তো আপনাদের ফার্মটা ঘুরে দেখলাম, অনেকগুলো গরুর জাত দেখলাম। হ্যাঁ, এখানে কি কি গরু আছে বলতে পারবেন?
জি, এটা হলো হলিস্টিয়ান ফ্রিজিয়ান।
হ্যাঁ, তারপরে
তারপরে আছে আপনার জাসরি, সাইয়াল,
শাহিওয়াল,
জাসরি।
এগুলা দুধ কি কীরকম দেয়?
মোটামুটি ভালো আল্লাহর রহমতে। মনে করেন 20 লিটারের মতো আপনার ফ্রিজিয়ান দেয়, হলিস্টিয়ান ফ্রিজিয়ান যেটা।
20 লিটারের মতন দেয়।
জি,
তা কোনো ব্যবসায়ী যদি বা কোনো খামারি যদি এগুলা গরু নিতে চায়, তারা কি লাভবান হতে পারে?
হবে।
হবে।
জি।
গরুগুলো হাইটও অনেক বড় এবং ওলানগুলোও অনেক বড়।
হুম।
ভাই, ব্যবসায়ীদের উদ্দেশ্যে কিছু বলবেন, যারা নতুন খামার করতে চাচ্ছে, কি জাতের গরু তুললে তারা লাভবান হবে?
যারা ব্যবসায়ী যারা আপনার, তারা যা দেখা শোনা যে খামার থেকে আনে গরুগুলা দেখা বুঝা আনাটা ভালো, বুঝছেন না?
জি,
আর তো হলিস্টিয়ান ফ্রিজিয়ানও ভালো আছে আপনার দুধের জন্য, জার্সিও ভালো আপনার দুধের জন্য, বুঝছেন না?
অনেকে শাহিওয়ালটা নিতে চায়, সেক্ষেত্রে তারা কি?
সাইয়াল ভালো, খারাপ না, নিতে চাইলে পারবে। সাইয়ালে একটু দুধ কম হয়, মানে হলিস্টিয়ান ফ্রিজিয়ান থেকে কম হয়।
বুঝতে পারছি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দুধের জন্য বেস্ট এই গরুটা, তাই না?
এই গরু হলিস্টিয়ান ফ্রিজিয়ান আর জার্সি।
জি, আপনাদের খামারের প্রায় গরু দেখি ওই একই জাতের গরু। হ্যাঁ, আপনাদের খামারে টোটাল কতগুলো গরু আছে?
হ্যাঁ, আচ্ছা, আপনার 25-30টার মতো আছে।
25 থেকে 30টার মতন। সবই হচ্ছে গাভী, তাই না?
জি।
তো বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন আধুনিক প্রযুক্তির মিল্কিং মেশিন দ্বারা গরুর দুধ দহন করতেছে এবং দুধের ফ্লোটা অনেক সুন্দর আসতেছে।
লাইন দিলেও লাইন গেছে না।
5 মিনিট লাগবে।
10 মিনিটের 15 মিনিট আইব, একটা 1 কেজি হইলে ফায়ার দিবে। একটা কত
2 লাখ 2 লাখ।
একটা জিনিস লক্ষণীয় যে প্রযুক্তির সাথে তাল মিলিয়ে চললে সবাই লাভবান হতে পারবেন। মিল্কিং মেশিন দ্বারা দুধ দহন করলে সময় বাঁচবে, শ্রম বাঁচবে এবং অল্প সময়ে অনেক বেশি দুধ দহন করতে পারবেন এবং গরু সুস্থ থাকবে। তো আপনারা দেখছেন মিল্কিং মেশিন দিয়ে দুধ দহনের সময় গাভী কোনো প্রকার নড়াচড়া বা কোনো ব্যথা পাচ্ছে না, দুধের ফ্লোটা অনেক সুন্দর আসতেছে, দুধ অনেক পরিষ্কার আসতেছে। এই মেশিন দ্বারা দুধ দহনের একটা উপকারিতা হচ্ছে আপনি অল্প সময়ে অনেকগুলো গরু দহন করতে পারবেন, গরুর কোনো ক্ষতি হবে না, দুধ অনেক সুন্দর আসবে এবং ফ্রেশ আসবে এবং দুধও ভালো থাকবে। এই দুধ পরবর্তীতে আপনার কোনো প্রকার ছাঁকনির প্রয়োজন নেই।
আচ্ছা ভাই, আপনি যে মেশিনটা নিচ্ছেন, আপনি দুধ দহন করলেন নিজেই, তাই মেশিনটা চালানো সহজ না কঠিন?
মেশিন চালানি সহজ, দুধ দহনটা হইলে আপনার গরুর উপর নির্ভর করে। গরু যদি ভালো দেয় তাহলে দুধ দিতে অসুবিধা হবে।
মানে আস্তে আস্তে অভ্যাস হলেই গরু দুধ দেওয়া শুরু করবে।
হ্যাঁ হ্যাঁ, সময় লাগবে।
এবং দুধ কি পরিমাণ মতো যা সবগুলো আসে নাকি কিছু কম আসে?
ফার্স্টে নতুন গরু হিসাবে আপনার কম আসবে, আর তারপরে আস্তে আস্তে অভ্যাস হলে হয়তো পুরো আসবে। আমি তো নতুন মেশিন নিছি, দেখা যাক
বুঝতে পারছি। তার মানে যারা মেশিন নিতে যাচ্ছে মিলাস্ট্রি ব্র্যান্ডের, আপনি তাদেরকে কি সাজেশন করবেন, মেশিন নেবে কি নেবে না?
নিবে, অসুবিধা নেই, ভালো হবে।
মেশিন সবচেয়ে আপনার জানা মতো আপনি তো চায়না মেশিনে ইউজ করছেন 10 লিটার, তারপর হচ্ছে আপনার মিলাস্ট্রি এখন ইউজ করতেছেন, আপনার কাছে বেস্ট কোনটা মনে হচ্ছে?
চায়না মেশিন থেকে এই মেশিনটা ভালো হবে,
100% ভালো হবে এবং অনেকদিন লাস্টিং করবে, তাই না?
100 লাস্টিং।
এবং মেশিনটা অনেক ভালো, গাভীর কোনো ক্ষতি হওয়ার সম্ভাবনা নাই।
জি।
আচ্ছা ভাই, ঠিক আছে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
যদি আপনারা দেখলেন প্রযুক্তির ছোঁয়ায় প্রত্যন্ত একটি জায়গায় সুন্দরভাবে একটি খামার গড়ে উঠেছে। আপনারাও চাইলে মেশিনটি ক্রয় করতে পারেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলেই আপনি মিল্কিং মেশিনটা পেয়ে যাবেন এবং আপনি শোরুম ভিজিট করেও মেশিনটা নিতে পারবেন। ধন্যবাদ, আবার দেখা হবে কোনো এক সময় কোনো এক ভিডিওতে। আসসালামু আলাইকুম।